এখনো বাংলার মাটিতে মানুষ দুই ভাগে ফিতরা দেয়, তিন চার ভাগে ফিতরা দেয়। কেউ ফিতরা দেয় এক সা, কেউ ফিতরা দেয় অর্ধ সা। কথা বলেন ঠিক কিনা? কেউ ফিতরা দেয় টাকা দিয়ে, কেউ ফিতরা দেয় চাল দিয়ে। কথা বলেন, কথা কয় না কেরে? কেউ চাল দেয় ফিতরা দেয়, কেউ টাকা দেয় ফিতরা দেয়, কেউ ফিতরা ঈদের আগে বন্টন করে, কেউ ঈদের পরে বন্টন করে। কথা বলেন। এভাবে আমাদের মধ্যে ইখতিলাফ আছে। এখনো বাংলার জমিনে মানুষ মারা যাওয়ার পরে মৃত্যু ব্যক্তিকে লক্ষ্য করে কুলখানির আয়োজন করে, চল্লিশের আয়োজন করে, কোরআন খতমের আয়োজন করে, করে কি করে না? এখনো বাংলার সমাজে মানুষ মারা যাওয়ার পরে ওই মৃত্যু ব্যক্তিকে লক্ষ্য করে রমজান মাসে মানুষ ইফতারের আয়োজন করে। এখনো মানুষগুলো ফরজ সালাতের পরে মোনাজাতে মারামারি করে। এখনো মানুষগুলো ওয়াজ মাহফিলের পরে মোনাজাত করে, আছে কি নাই? কথা কয় না কেন? এখনো বাংলার মানুষগুলো একদল আছে ঈদে মিলাদুন নবী পালন করে, আরেক দল করে না। কথা বলেন ঠিক কিনা? এখনো বাংলার মানুষগুলো রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে, রাসূল বিবাহ মজলিসের জন্য একটা দোয়া শিক্ষা দিয়ে গিয়েছিল। নবী কয়, বান্দারে, এ যুবক শোনো, তোমরা শোনো, বিবাহের পদ্ধতির বিয়ের অনুষ্ঠানে একটা দোয়া নবী শিক্ষা দিয়ে গেছে, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। এই দোয়াটা বর এবং কনের জন্য পড়তে হয়। এই দোয়াটা হুজুরেরও জানা নাই, কারো জানা নাই। এবার বিয়ের মজলিসে সম্মিলিত মোনাজাত করে হুজুর বলে, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। কোন ফাটার মলম কোন ফাটায় লাগায় জনগণ বোঝে না। জনগণ খালি বলে, আহ কি বিয়ে পড়ালো হুজুর, পানি বার করে ফেলাইছে চোখের। তার মানে হুজুর অরিজিনাল দোয়াও কয় না। এইরকম বিয়ে আমাদের সমাজে হয় কি হয় না? কথা কয় না করে? এখনো মানুষ মাটি দেয়, একদল আছে মিনহা খলাকনাকুম বলে মানুষ দাফন করে। কথা বল। একদল বলে না, বিসমিল্লাহ বলে মানুষ দাফন করতে হবে। ভেজাল আছে কি নাই? এখনো মানুষ মাটি দেওয়ার পরে একদল বলে রাসূলের শেখানো দোয়া পড়ো, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। আরেক দল বলে না, সম্মিলিত একটু মোনাজাত হয়ে যাক, ওই ব্যক্তির জন্য মোনাজাত হয়ে যাক। এইরকম পদ্ধতি আছে কি নাই? কথা বলতে হবে, আছে কি নাই? আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দারে, এ পার্বতীপুর এলাকার মানুষ, মনোযোগ দিয়ে শোনো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এ পার্বতীপুর এলাকার মানুষ শোনো, আল্লাহ কয়, এই ইখতিলাফ যেখানে থাকবে, এই গন্ডগোল যেখানে থাকবে, এই মতনৈক্য যেখানে থাকবে, এখনো জুমার দিনে মানুষ মসজিদে ঢুকে দুরাকাত সালাত আদায় না করেই বসে, হুজুরের ফতোয়া ঢুকে সালাত আদায় করা যাবে না, খুতবা শুনতে হয়, পরে সময় দেয়। আরেক দল বলে না, নবী বলেছে দুরাকাত সালাত না পড়াটাই হলো কিয়ামতের আলামত।
কথা বলেন, কথা কয় না করে? এভাবে ইখতিলাফ আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমার আল্লাহ বলে, শোনো, যেখানে ইখতিলাফ থাকবে সেখানে কোনো বড় শায়েখের মতামত মানা যাবে না, বুজুর্গানে দ্বীনের মতামত মানা যাবে না, কোনো মাযহাবের দোহাই দিয়ে মতামত মানা যাবে না, কোনো ঠাকুরের মতামত মানা যাবে না। যারা আমার নবীর রায়টাকে মেনে নিবে ওরাই হলো ইমানদার। নবীকে মানবে যাই ইমানদার তাই, নবীর সুন্নাতকে মানবে না যাই বেঈমান তাই, বেঈমান তাই।